জনাব কাউন্সিলর আলামিন সাহেব, উপস্থিত আমাদের সকলেরই মধ্যমণি প্রিয় ব্যক্তিত্ব পৌরসভার সম্মানিত মেয়র জনাব মোজাম্মেল হায়দার মাসুম ভূঁইয়া, উপস্থিত আমাদের সকলেরই শ্রদ্ধেয় বড় ভাই আমার মহিলা কলেজের সম্মানিত প্রিন্সিপাল জনাব অধ্যক্ষ মনসুর মহোদয়, উপস্থিত আমার শ্রদ্ধেয় ভাই বীর মুক্তিযোদ্ধা জনাব মাহবুব আলম সাহেব সহ সাংবাদিকবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। একটা রাস্তা হোক, একটা রাস্তার উন্নয়ন হোক, আজকে সে রাস্তার বাস্তবায়ন হতে চলছে। করবেন, ওনাকে আমরা সবসময় পরামর্শ দিয়ে আসছি কোনটি ওয়ার্ডে সমভাবে উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করার জন্য। করোনা সহ বিভিন্ন আর্থিক সংকটের কারণে
তোর মারি বাদাম
উনি এতদিন রাস্তা উন্নয়নের কাজে হাত দিতে পারেন নাই।
হ্যাঁ।
কিছুদিন আগে থেকে পনেরোটি ওয়ার্ডে সকল ওয়ার্ডে সকল রাস্তার উদ্বোধন হবে ইনশাআল্লাহ। আমরা আল্লাহ শুকরিয়া করি, শুকরিয়া আদায় করি, আবার বলি আলহামদুলিল্লাহ। এবং ওনার হাতে আর আড়াই বছর সময় আছে, আমরা দোয়া করব আমাদের উন্নয়ন কর্মকাণ্ড করতে হইলে, আমাদের আশা পূরণ করতে হইলে প্রথমে যেহেতু আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা সকলে দোয়া করি যেন আল্লাহ ওনাকে হায়াতে তৈয়বা দান করেন। এর সাথে সাথে সুস্থতা দান করতে হবে। আমরা দোয়া করি যাতে আল্লাহ ওনাকে সুস্থতা প্রদান করেন। আমরা আশা করি উনি ওনার টার্ম মেয়াদ শেষ হওয়ার ভিতরে পনেরোটি ওয়ার্ডে অনেকগুলো রাস্তা উনি ইনশাল্লাহ উন্নয়ন করবেন, পাকা করবেন, এটা আপনারা বিশ্বাস রাখতে পারেন। ইনশাল্লাহ ওনার সেই মহৎ উদ্যোগ আমরা দেখতেছি, তো আমরা ওনার জন্য দোয়া করব। আর এলাকাবাসী আমরা যারা আছি, আমরা লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি কাহারও কোনো কর্মে উন্নয়নে ভালো কাজের যদি শুকরিয়া আদায় করো, তা আমি আমার নিয়ামত বাড়াই দিব, আরো বেশি বেশি করে উন্নয়ন করার সুযোগ করে দিব। আর যদি তোমরা নাশকরি করো, কৃতজ্ঞতা আদায় না করো, তাহলে আমি এর বিপরীতমুখী কাজ করব।
মাগরিবের আজান দেবে কত আছে?
সেই জন্য আমরা উনি যা করবেন দোয়া করব, শুকরিয়া আদায় করব।
কত করে শর্ট টাইম কত আছে?
এই প্রত্যাশা রেখে আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, হায়াত তৈয়বা কামনা করে, আমার জন্য দোয়ার প্রার্থনা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আর কত আছে? আজান দিলে তো আর শেষ হয়ে যাবে।
আল্লাহ হাফেজ।